হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি কিছু ব্রয়লার মুরগি বড় করার উদ্দেশ্যে রাখছি। তো আসলে মুরগিগুলা কিভাবে বড় করব তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শখের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্রতি চালান থেকেই মোটামুটি অল্প কিছু করে মুরগি রাখি আসলে বড় করার জন্য। তো যেহেতু আমার মুরগির খামারটা এলাকার মধ্যে, তো লোকজনে মাঝে মধ্যে মুরগি নিতে আসে, তো এই জন্য কিছু মুরগি রেখে দিছি বড় করার জন্য। তো এগুলা 4-5 কেজি, 5-6 কেজি পর্যন্ত আসলে ওজন হবে আর 15 দিন রাখলে। তো এগুলাকে হচ্ছে যদি একটু বাড়তি যত্ন নেই তাহলে কিন্তু আসলে ওজন আনা সম্ভব। তো আমি কিন্তু ব্রয়লার মুরগি 6 কেজি পর্যন্ত ওজন আনছি। তো এগুলা হচ্ছে এখন 2.5 কেজির মতো ওজন আছে এক একটার। তো এই মুরগিগুলো রাখা হচ্ছে ওজনটা একটু বেশি করা। তো এই মুরগিগুলার ওজনটা ভালো আনতে চাইলে অবশ্যই মুরগিগুলাকে একটু ক্যালসিয়াম, জিঙ্ক, ভিটামিন, তো এইগুলা যদি দেওয়া যায় তো অবশ্যই মুরগিগুলা কিন্তু আসলে একটু হলেও কিন্তু ওজনটা খুবই দ্রুত বৃদ্ধি পাবে। তো কি কি ওষুধ এগুলাকে ব্যবহার করব তো সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য হয়তো দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।